শুভ সন্ধ্যা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English Advice পরিবারের পক্ষ থেকে আর কি নতুন ক্লাসে সবাইকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব Correction নিয়ে। আমরা গত ক্লাসে আলোচনা করেছিলাম Correction, আজকেও আমরা সেই ধারাবাহিকতা বজায় রাখবো। আমরা কারেকশনে কোন এরিয়াগুলোকে ফোকাস করব, কোন কোন জায়গা থেকে বেশি প্রশ্ন হয়ে থাকে সেই বিষয়গুলো আমরা পিক করার চেষ্টা করব এবং কিভাবে করলে আমরা দ্রুত Correction থেকে ভালো নাম্বার পাবো এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সো এই প্রশ্নগুলো সমাধান করতে গেলে আমরা কিছু প্রশ্ন দেখব যেগুলো লাস্ট ইয়ারে ন্যাশনাল ইউনিভার্সিটি কম্পালসারি ইংলিশে আমরা প্রশ্নগুলো পেয়েছি। বাক্যগুলো যদি আমরা খেয়াল করি, I read for 3 hours, he went out just now, he insisted me to go there, Namira gave me a visit, do you finish the work already, she was died last night. So আমরা এই যে প্রশ্নগুলো পেলাম, এই প্রশ্নগুলোতে কোন এরিয়াগুলোকে ফোকাস করা হয়েছে আমরা যদি খেয়াল করি, I read for 3 hours. So I read for 3 hours, for আমরা একটা প্রিপোজিশন দেখতে পাচ্ছি 3 hours, 3 ঘন্টা ধরে কাজ করা বোঝাচ্ছে। আবার পরের বাক্যে just now, he went there just now, সে সবেমাত্র সেখানে গিয়েছে। আবার আমরা দেখতে পাচ্ছি he worked already. So এই যে ইন্ডিকেটরগুলো আছে এগুলোকে আমরা বলেছিলাম টেন্স মার্কার্স। এই মার্কার্সগুলো কোনো বাক্যে আমরা যখন দেখব তখন আমরা সেটা কোন টেন্সে যাবে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করেছি। আমাদের ডেসক্রিপশন বক্সে সেটি দেওয়া থাকছে, বিশেষ করে টেন্স মার্কার্সগুলো যেগুলো দেখলে আমরা সহজেই কোন টেন্সে কোন বাক্যটি লিখতে হবে সেটা সহজেই বুঝতে পারবো। সো আশা করি তোমরা ডেসক্রিপশন বক্সে দেখে নেবে। সো আমরা জানি কোনো বাক্যে ফর অথবা সিন্স যদি থাকে সেটি present perfect continuous tense. So আনসারটি হবে I read for 3 hours, অর্থ হচ্ছে আমি 3 ঘন্টা ধরে কি করতেছি, পড়তেছি। লঙ্গার পিরিয়ড অফ টাইম, দীর্ঘ সময় ধরে কোনো কাজ করা হওয়া বোঝালে সেটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। সুতরাং সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব হচ্ছে have been, মূল ভার্ব হচ্ছে রিড, আইএনজি যুক্ত করতে হবে। I have been reading for 3 hours, আমি 3 ঘন্টা ধরে পড়ছি। I have been sleeping for 7 hours, আমি 7 ঘন্টা ধরে ঘুমাচ্ছি। সো এই বাক্যগুলো যেখানে লঙ্গার পিরিয়ড অফ টাইম এবং স্পেশালি ফর অথবা সিন্স কোনো বাক্যে যদি আমরা দেখতে পাই আমরা বুঝে নেব সেটা হবে present perfect continuous tense. Next বাক্যটি হচ্ছে he went out just now. আবার একটা ছোট্ট ক্লু দেওয়া হয়েছে, কাজটি শুরু হয়েছিল এখানে শেষ হয়ে গেছে। Just now, just now, already, yet, recently যদি কোনো বাক্যে থাকে আমরা জানি সেটি প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখতে হবে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সেক্ষেত্রে he has went out, he has went out, সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব, মূল ভার্বের past participle form. So he has went out just now, একটা অক্সিলারি ভার্ব লাগাবো, সে কেবলমাত্র এই মাত্র চলে গিয়েছে। সো প্রেজেন্ট পারফেক্ট টেন্স লিখতে হবে যদি কোনো বাক্যে থাকে just now, already, yet, recently, এই ইন্ডিকেটরগুলো আমরা কোনো বাক্যে দেখতে পাই।
He insisted me to go there. So শিক্ষার্থী বন্ধুরা, ইনসিস্টেড যে ভার্ব আমরা যদি কোনো বাক্যে দেখতে পাই ইনসিস্টেড, সো he insisted এরপরে অন প্রিপোজিশন ব্যবহার করতে হয়, ইনসিস্টেড এরপরে মূল ভার্ব যেটি আছে সেই ভার্বের সাথে টু ব্যবহার করা যাবে না, আইএনজি যুক্ত করতে হবে। He insisted on my going there. আমি আবারও বিষয়টি রিপিট করছি, ইনসিস্টের পরে যে ভার্ব থাকবে সেক্ষেত্রে টু ইনফিনিটিভ ব্যবহার করা যাবে না, মূল ভার্বের সাথে কি দিতে হবে, আইএনজি ব্যবহার করতে হবে। He insisted on my going there. এই বাক্যটি অনেক কমন এবং আমরা অনার্স সেভেন কলেজের প্রশ্নগুলো যদি বিবেচনা করি, সেগুলো স্টাডি করি, তাহলে এই প্রশ্নটি অনেকবার অনেক বছর আমরা বারবার দেখতে পেয়েছি। ইনফ্যাক্ট এই দুটো বাক্য আমরা অনেক পরীক্ষায় দেখতে পাই। নেক্সট বাক্যটি হচ্ছে Namira gave me a visit. So আমরা এই যে তিনটি বাক্য দেখলাম, এই তিনটি বাক্যের ভার্বের সমস্যা ছিল, দুটি বাক্যে আমরা টেন্স নিয়ে কথা বলেছি। এক্ষেত্রে এখানে আরেকটি ভার্ব আছে, স্পেশাল ভার্ব। আমরা কোন বাক্যে কোন ভার্বগুলো ব্যবহার করব। So Namira gave me a visit, Namira আমাকে সাক্ষাৎ দিয়েছিল। ইয়েস, আমরা যখন ভার্বালি এভাবে বলছি এটাকে কারেক্ট মনে হয়, বাট সাক্ষাৎ করা স্পেশালি বলা হয় paid. Namira paid me a visit, Namira আমাকে কি করেছিল, সাক্ষাৎ করেছিল। সাক্ষাৎ দেয়া, যেমন পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে আমি যদি বলি আমি এই বছর অনার্স পরীক্ষা দিচ্ছি, so I am taking honours exam this year. কিন্তু আমরা যখন বাংলায় বলি আমি এবছর অনার্স পরীক্ষা দিচ্ছি, তাহলে I am giving অনেকে আমরা বলবো, বাট পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে I am taking honours second year honours exam. Okay, so যেহেতু পরীক্ষা দেওয়াটাকে টেকিং ভার্ব ইউজ করা হয়, ঠিক সাক্ষাৎ করাকে পে, ভিজিট করাকে বোঝায়। Number E, do you finish the work already? আমরা আরেকটি সাইন দেখতে পাচ্ছি অলরেডি। আমি আগেই কথা বললাম অলরেডি, ইয়েট, রিসেন্টলি কোনো বাক্যে থাকলে সেটি present perfect tense. So present perfect টেন্সে তাহলে অক্সিলারি ভার্ব কি হবে? অক্সিলারি ভার্ব do, does অবশ্যই হবে না, সেক্ষেত্রে have, has যুক্ত করতে হবে because it's an interrogative sentence. So have, have you, এরপরে মূল ভার্বের হবে পাস্ট পার্টিসিপল ফর্ম, কারণ আমরা জানি প্রেজেন্ট পারফেক্ট টেন্স সাবজেক্টের পরে অক্সিলারি ভার্ব have, has, মূল ভার্বের past participle form. So have you finished the work already? Have you finished the work already? F number, she was died last night. She was died last night. So last night যদি কোনো বাক্যে থাকে, আমরা জানি এটিও আরেকটি tense marker. Last night, last year, ago, long ago, yesterday. So এইরকম ইন্ডিকেটরগুলো অলওয়েজ কোন টেন্সকে রেফার করে? Past simple. So কোনো বাক্যে যখন আমরা last night, last hour, last যুক্ত যা কিছু থাকবে, ইয়েস্টারডে, এগো, লং এগো, এরকম কোনো ইন্ডিকেটর থাকবে, সেগুলো past tense. So she Just she died last night. সে গত রাত্রে কি হয়েছে? মারা গিয়েছে, ইন্তেকাল করেছে। I could not help go there. So শিক্ষার্থী বন্ধুরা, আবারও ইনসিস্টেড যে ভার্বটা আমরা পেয়েছিলাম, তারপরে আমরা জানি ভার্বের সাথে কি হবে? Present participle. ঠিক একইভাবে cannot help, could not help, আমি না গিয়ে থাকতে পারছিলাম না, সেক্ষেত্রেও ভার্বের সাথে কি হবে? আইএনজি। সো কোনো বাক্যে যখন could not help বা ক্যানট হেল্প থাকবে, মূল ভার্বের সাথে কি যুক্ত করতে হবে? আরেকটি ভার্বের সাথে ING. So I could not help going there. Number 8, the cost of the books are high. So the cost of the books are high, বইটির দাম বা বইগুলোর দাম। Okay, the cost of the books, বইগুলোর দাম অনেক বেশি। So are, just pure subject verb agreement. So এ বাক্যের সাবজেক্ট কোনটি? The cost of the books. আমরা যেমন বলি the colour of the eyes, চোখ দুটির রং। সো এখানে বলা হচ্ছে the cost of the books, মূল সাবজেক্টের জায়গাটা হচ্ছে কস্ট। আমরা জানি যদি কোনো বাক্যে প্রিপোজিশন দেখতে পাই আমরা, প্রিপোজিশনের পূর্বে মূলত থাকবে সাবজেক্ট। সো এখানে সাবজেক্ট হচ্ছে কস্ট, মূল্য, বইগুলোর মূল্য। সুতরাং বইগুলোর মূল্য হচ্ছে সাবজেক্ট, বইগুলো সাবজেক্ট নয়। সুতরাং সাবজেক্ট যেহেতু সিঙ্গুলার, ভার্বও হবে সিঙ্গুলার, আনসারটি হবে the cost of the books is high, not are high. And finally, he is living in Dhaka since 2015. He is living in Dhaka since 2015. So আবারও সিন্স, দীর্ঘ সময় ধরে যখন কোনো বাক্যে আমরা আলোচনা করেছিলাম ফর অথবা সিন্স থাকলে present perfect continuous tense. So বাক্যটি ঠিক এভাবেই লিখতে হবে, he has been living in Dhaka since 2015. সে 2015 সাল থেকে ঢাকায় অবস্থান করছে। সো শিক্ষার্থী বন্ধুরা, এই যে প্রশ্নগুলো আমরা কথা বলেছি লাস্ট ক্লাস, আজকের আরেকটি ক্লাস অ্যান্ড আরেকটি নেক্সট ক্লাস আমরা আলোচনা করব Correction নিয়ে। আশা করি এই বাক্যগুলো তোমরা যদি আমাদের সাথে থাকো, ফলো করো, তাহলে আমরা আগামী পরীক্ষাগুলোতে এই বাক্যগুলো আবার এভাবে কিংবা অন্যভাবে হোক আমরা এই বাক্যগুলোই ঘুরে ফিরে দেখতে পাবো। Thank you for joining our class.